আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা হয়তো ভাবেন যে আসলে আমি কি রকম microphone কিনবো, যে আসলে উলানজি a hundred নাকি উলানজি জেড টুয়েলভ। সো দর্শক, যে আমি আমার জন্য একটা ব্যক্তিগত ব্যবহার করার জন্য আমি একটা কিনে নিয়ে আসলাম যে একটা microphone. এখন আমি আপনাদের সাথে আমি শেয়ার করব যে এখানে কি কি আছে আর কতটা কার্যকরী হতে পারে। যে আমার হাতে যে microphone এর যে বক্সটা দেখতে পাচ্ছেন সেটা হলো উলানজি a hundred. আর এখন আমি সেই বক্সটা এখন আমি আনবক্স করব। আনবক্স করার শুরুতেই দেখতে পাচ্ছেন যে একটা আছে শুরুতেই যে ইউজার মেনু একটা বই আছে, ছোট একটা বই আছে, আর তার পাশে আছে আপনার চার্জিং কেবল। ওই যে ওইখানে আছে একটা চার্জিং কেবল, আর ওই যে চার্জিং বক্স। ওই যে আমার হাতে এখন দেখতেছেন সেটা হলো চার্জিং বক্স। এখন আমি চার্জিং বক্সের ভেতরে দেখবো কি কি আছে। শুরুতেই দেখতে পারতেছেন যে একটা রিসিভার, আর দুইটা দেখতেছেন ট্রান্সমিটার আছে, দুইটা দুইটা ট্রান্সমিটার, ওই যে একটা আমার হাতে আরেকটা হলো ওই পাশে, এই যে দুইটা ট্রান্সমিটার আছে। আর ট্রান্সমিটারের জন্য আরেকটা সুন্দর একটা জিনিস দিছে, তুলা দিছে, তুলা দিছে। আর অনেকে হয়তো বা ডিএসএলআর ইউজ করে বা ক্যামেরা ইউজ করে, ক্যামেরা ইউজ করার জন্য তারা আর একটা টাইপ সি একটা পট দিয়ে দিছে, মানে ওরা ক্যামেরাও এটা দিয়ে ইউজ করা যাবে। এখন তার পাশাপাশি আছে, তোলার পাশাপাশি আছে দেখেন ম্যাগ মাউন্ট আছে, যেটা ওই যে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন ম্যাগ মাউন্ট, এই যে ম্যাগ মাউন্ট আছে। এই ম্যাগ মাউন্ট কি কাজে কি কাজে লাগবে? ওই যে যখন আমি ট্রান্সমিটার যখন আমি লাগাবো, অনেকে দেখা গেছে হয়তো বা কোনো একটা শুট নিয়ে হয়তো বা কেউ ভিতরে লাগানো পছন্দ করে, কেউ বা বাইরে লাগানো পছন্দ করে। এখন ধরেন আমি এটাকে মানুষকে দেখাবো না, ক্যামেরার ভেতরে আমি এই ট্রান্সমিটারকে আমি দেখাবো না, তাহলে আমি কি করব, যে এটা ভিতরে লাগাবো। ভিতরে লাগানোর জন্য কি করবো, কি করতে হবে, ম্যাগমাউন্ট ইউজ করতে হবে, নাহলে কি হবে, দৌড়াদৌড়ি করলে বা হাঁটা চলা করলে পড়ে যাবে। যাই হোক, ম্যাগমাউন্টের কথা আমি বললাম। এখন ওই যে আপনার ওইদিকে দেখতেছেন যে চার্জিং যে লাইটগুলো আছে, ওইটা দিয়ে একটা সুবিধা কি, আমি দেখতে পারতেছি যে আসলে কত পার্সেন্ট চার্জ আছে, যে কতটুকু চার্জ আছে। দেখেন আমার এখানে দেখা যাচ্ছে তিন কোটি চার্জ আছে, মানে আমি এখন অনেকদিন ইউজ করতে পারবো। এখন আসলে আমি যে ইয়া হান্ড্রেড, এই যে a hundred উলানজিটা কিনলাম, এটা আসলে ভয়েস কোয়ালিটি কেমন যদি এটা চেক করতে যাই, তাহলে আমাকে এখন আমি যেটা দিয়ে কথা বলতেছি সেটা হলো একটা লোকাল একটা বইয়া দিয়ে আমি কথা বলতেছি।
সুপ্রিয় দর্শক, এখন আমি যেটা দিয়ে কথা বলছি যে আমার হাতে দেখতেছেন একটা microphone, আমি এখন যে ভয়েসটা শুনতেছেন সেই ভয়েসটা হলো ওই যে ulanzi a hundred মাইক্রোফোনের ভয়েসটা। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ulanzi a hundred মাইক্রোফোনের ভয়েসটা আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এখানে একটা লাইটিং সিস্টেম আছে, মানে এটা টোটালি নয়েজ ছাড়া নর্মালি চলতেছে, মানে নয়েজ ক্যান্সেল করা নাই। আমি যদি এখানে যদি একটা আরেকটা চাপ দেই তাহলে নয়েজ ক্যান্সেল হবে। হ্যাঁ, এখন নয়েজ ক্যান্সেল হয়েছে। এখন যে আমি নয়েজ ক্যান্সেল করছি, এখন যে আমি কথা বলতেছি আপনাদের সাথে, আসলে এখন কেমন লাগতেছে ভয়েসটা এটা আপনারা কমেন্ট করবেন। তাহলে আমার কাছে মনে হয়েছে যে ulanzi a hundred মানে বেস্ট একটা microphone, যে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভিডিও করতেছেন, সেটা আমার কাছে মনে হয়েছে খুব বেস্ট একটা আর microphone. আর এটা অ্যাভেলেবেল চলতেছে, যে প্রচুর পরিমাণে একটা চলতেছে ওই মাইক্রোফোনটা এখন। আর আরেকটা আমি এটার ব্যাড লাক একটা বলে দেই, যে আসলে যদি সবকিছু গুড লাক বলি তাহলে ব্যাড লাক কোন জিনিসটা বলবো। ওই যে দেখেন যে চার্জিং যে যেটা আছে চার্জিং বক্স, কিন্তু ওইটা আপনার ম্যাগনেট সিস্টেমটা কম, মানে এটা জাকি দিলে, এটা যদি আমি এবার জাকি দেই মানে এটা যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই যে ওইটা পড়ে যাওয়া মানে হালকা একদম নর্মালি। কিন্তু এটা যদি কোম্পানি যদি আর একটু হার্ড করতো বা ম্যাগনেট সিস্টেম করতো তাহলে আমার কাছে মনে হতো এটা বেটার তো একটা মনে হতো। কিন্তু কোথাও গেলে পকেটে রাখলাম বা কোথাও কিছু করলাম, জাকি খাইলো, সেটা পড়ে যাওয়ার পসিবিলিটি আছে কিছুটা। আর এমনিতে সব ঠিকঠাক, ভয়েস মানে সবকিছু আমার কাছে পছন্দ হয়েছে ulanzi a hundred. কিন্তু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।